চব্বিশ ঘন্টার ব্যবধানে বাংলাদেশে তিনবার ভূমিকম্পন হয়েছে। কয়বার? তিনবার ভূমিকম্পন হয়েছে। তার প্রথমটা ছিল পাঁচ দশমিক সাত, এরপরে দুইটা যেটা হয়েছে তিন দশমিক সামথিং, তারপরেরটাও একই রকম, সেম ক্যাটাগরি প্রায়। কিন্তু আমার প্রশ্ন হলো, এত ভূমিকম্পন হওয়ার পিছনে মূল কারণগুলো কি? কারণগুলো তো কোরআন হাদিস থেকে আমাদের দেখা প্রয়োজন। এই কারণ উদ্ঘাটন করতে গিয়ে যতটুকু আমার চোখের উপরে এসেছে সামান্য কিছু আমি দেখেছি। দেখার পরে সুনানে তিরমিজি একটি হাদিস বিশ্বনবীর আমার মনে পড়েছে। সেই হাদিসটাতে মানবতার নবী বলেছেন, যখন দেখবা সমাজে মদ, জুয়া, জেনা, ব্যভিচার, অপরাধের প্রবণতা তীব্রতর হতে থাকে, ওই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকে নাড়ায়া দেয়। আপনারা বুঝতে পারেন না, এর সঙ্গে আরেকটা হাদিস বলি। মানবতার নবী বলেছেন, দুটো অপরাধ যখন সমাজে বেড়ে যায় তখন আসমানি এবং জমিনে গজব হয়। তার এক নাম্বার হলো জেনার প্রবণতা, দ্বিতীয় নাম্বার হলো সুদ। কথা বলেন, দ্বিতীয় নাম্বার কি? এই দুটি কাজ যখন সমাজে বেড়ে যাবে তখন সমাজে আসমানি এবং জমিনে গজব আসার সম্ভাবনা সৃষ্টি হবে। আপনি বলেন তো দেখি, রাষ্ট্রীয় থেকে শুরু করে গ্রাম পর্যন্ত একটি অনুধাবন করেন, এমন কোন এলাকা নাই, এমন কোন থানা নাই, এমন কোন এরিয়া নাই যেখানে জেনা চলে না, সুদ চলে না, ঘুষ চলে না, ব্যভিচারী চলে না, মানুষের সম্পদ লুণ্ঠন করা চলে না, গরিবের হক নষ্ট করা চলে না। এমন কোন এলাকা আপনি খুঁজে পাবেন না। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় জেনা ব্যভিচারে ভরপুর। এমন একটি সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকে নাড়ায় দিলেন, আর এর থেকে আমাদের শিক্ষা দিলেন, যদি ভালো হতে হয় ভালো হয়ে যাও, নচেত জোরে যদি ঝাঁকুনি দেই তাহলে পৃথিবী সব উলট পালট করে দেওয়া হবে। এ ক্ষমতা কার? এর চিল্লায় বলো, ক্ষমতা কার? আমরা আল্লাহকে ক্ষমতাবান মনে করতে পারি নাই। এই জন্য বাংলাদেশ থেকে বিগত ষোলো বছরের স্বৈরাচার বিদায় নিয়েছে, কিন্তু আমাদের ভিতরে স্বৈরতান্ত্রিক মনোভাব দূর হয় নাই। কথা বলেন না কেন? আমি কি মিথ্যা কথা বললাম বলেন? একটা মানুষকে পতন হতে দেখে তাও আমাদের শিক্ষা হয় নাই, আমরাও সেই পথ ধারণ করেছি।
তার কারণটা হলো, এখন মসজিদে হক কথা বলা যায় না, রাজনীতির আলোচনা হয়ে যায়। কোরআনের মাহফিলে হক কথা বলা যায় না, ওয়াজের নামে রাজনীতি হয়ে যায়। কথা বলেন না কেন? তাহলে বোঝা গেল যে পথ পূর্ববর্তীরা ধারণ করেছে, এখনো তারাও একই পথ ধারণ করতে যারা চাইবে, আল্লাহ বলে শিক্ষা গ্রহণ করো। তারা পার্লামেন্টে বসে থেকে বলেছিল এমন ক্ষমতা নাই যে বাংলাদেশ থেকে আমাদের কেউ তাড়ায় দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যারে ধরি কেউ তারে দূরে সরাতে পারে না, আমি যারে ধরি কেউ তারে সরাতে পারে না। ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি আর যা করি। ওয়ালা ইয়াখাফু উকবাহা, আমি ধরবো, আমি মারবো, আমি প্রতিশোধ নিব, আবার উল্টা কেউ সেই প্রতিবেশের প্রতিশোধ গ্রহণের জন্য উত্তর দিবে। এ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত।